আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিম আক্তার। আমি খামারপাড়া পাইলট মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন ছাত্রী। আজকে আমাদের এখানে তারুণ্যের উৎসব-২০২৫ উদযাপন হচ্ছে। এটা মানে হচ্ছে আমরা এখানে সবাই পিঠা বানিয়ে নিয়ে আসছি, যাতে এটা একটা মিলনায়তন, এখানে আমরা সবাই একসঙ্গে যে সবার হচ্ছে পাশে দাঁড়াবো কিভাবে, তারপরে সবাই পিঠা বানিয়ে নিয়ে আসবে, একজন আরেকজন স্টলে যাবে, তারপরে সেটা ঘুরে দেখবে, তারপরে সেখানে কিনে খাবে। এতে করে হচ্ছে এটা একটা মিলনায়তন, এতে করে হচ্ছে মানুষের মধ্যে আরও তাদের বন্ধনটা ভালো হবে। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। আর এখানে আমাদের 23 পদের হচ্ছে পিঠা আছে, এখানে আছে তাল পিঠা, এটা ভাপা পিঠা, এটা হচ্ছে জামাই পিঠা, এটা হচ্ছে শাক চিতই পিঠা, এটা পাকান পিঠা আছে, তারপরে ভিজানো পিঠা আছে, তারপরে এখানে হচ্ছে যে মালাই পিঠা আছে, পায়েস আছে, বাতাসা পিঠা আছে, ঝাল পিঠা আছে, বিভিন্ন ধরনের আরো পাস্তা আছে, নুডলস আছে। এগুলো নিয়ে হচ্ছে আমাদের এই স্টলটা। আমরা চাই যে আমাদের স্টলটা যেন আরো মানে ভালো হয়, আরো যেন আমরা যেন এই পরের বছর যেন এটা আরো বড় করে করতে পারি, এটা হচ্ছে আমাদের।